দেখুন, টিআরএফ যে জঙ্গি সংগঠন, যারা পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটিয়েছে, যে নিন্দনীয় বা নারকীয় ঘটনা ঘটিয়েছে, তারপর ভারতবর্ষ যে সিদ্ধান্তগুলো নিল, সেই সিদ্ধান্তর জন্য কিন্তু একেবারে প্রত্যেকটা ভারতবাসী অপেক্ষা করছিল। এখন কিন্তু ভারতবর্ষের আগের মতো সেই মিনমিনে সরকার নেই, সেই মিনমিনে গভর্নমেন্ট ভারতবর্ষের এখন না। এখনকার গভর্নমেন্ট কিন্তু ধারাধার সিদ্ধান্ত নেয়, দেন অ্যান্ড দিয়ার তারা ফয়সলা করে। প্রথমেই যেটা ভয়ানক ফয়সলা নিল পাকিস্তানের এগেনস্টে, সেটা হচ্ছে সিন্ধু জলবন্টন চুক্তি। সিন্ধু নদীর ম্যাক্সিমাম মেজর জলটা যেটা ভারতবর্ষ ছেড়ে দেয় পাকিস্তানের জন্য, এবং যেই জলটার দ্বারা পাকিস্তানের বেশিরভাগ জেলাগুলোর মানুষের চাষবাস, সেখানকার মানুষের পানীয় জলের সমস্যা এবং ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠেছে ওই নদীর পার্শ্ববর্তী অঞ্চলগুলোকে কেন্দ্র করে, এই জলবন্টন চুক্তি কিন্তু বাতিল করে দিল। এবং এই জলবন্টন চুক্তি বাতিল হয়ে যাওয়া মানে পাকিস্তানের কিন্তু পেটে লাথি পড়ল, পাকিস্তানের অর্থনীতি শেষ হয়ে যাবে, পাকিস্তানের কৃষিকাজ শেষ হয়ে যাবে, পাকিস্তানের লোকেরা সরি টু সে বাট জলের তেষ্টায় কিন্তু মরবে সেখানকার মানুষরা, সেখানকার মানুষরা মরবে। এবং সেই দোষটা ভারত সরকারের নয়, পাকিস্তান গভর্নমেন্টের, পাকিস্তান গভর্নমেন্টের, যারা এই ধরনের টেরোরিস্টদের পুষে রাখে, টিআরএফ এর মতো টেরোরিস্ট অর্গানাইজেশনকে যারা একদম প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে মদত দেয়। ইন্ডিয়ান আর্মি, নেভি এবং এয়ারফোর্স, তিনটে যে শক্তি আছে, এই তিনটে শক্তিকে কিন্তু রেডি থাকতে বলেছে ভারতবর্ষের গভর্নমেন্ট, কারণ যে কোনো সময় যে কোনো রকম পরিস্থিতি তৈরি হতে পারে। এবং সমস্ত বর্ডারগুলো ইন্ডিয়ার সঙ্গে যে পাকিস্তানের কে কানেক্ট করে যে বর্ডারগুলো আছে, পুরো বর্ডারগুলো কিন্তু সিজ করে দিয়েছে, পুরো বর্ডারগুলো সিজ করে দিয়েছে। এবং পাকিস্তানের যত বাসিন্দা, মানে যারা ইন্ডিয়াতে ছিল, তাদেরকে বলে দেওয়া হয়েছে 48 ঘন্টার মধ্যে তাদেরকে ফিরে যাওয়ার কিন্তু কথা বলে দেওয়া হয়েছে। যদি তারা না ফিরে যায় তাহলে কি হবে? তাহলে অ্যারেস্ট করে নেবে, তাহলে অ্যারেস্ট করে নেবে ইন্ডিয়া গভর্নমেন্ট, ছাড়বে না, কেউ রেয়াত পাবে না, কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না। যে ঘটনা ঘটিয়েছে তার এগেইনস্টে ইন্ডিয়া গভর্নমেন্ট কিন্তু জিরো টলারেন্স পলিসি নিয়েছে, কাউকে কিন্তু কোনোভাবে রেয়াত করা হবে না। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ব্যাপারে ভারতের পাশে কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় বড় শক্তিগুলো দাঁড়িয়ে গেছে। প্রথম হচ্ছে ইসরায়েল। ইসরায়েল যারা কিছুদিন আগে একদম গাজাকে ফিনিশ করে দিয়েছে, গাজার থেকে অ্যাটাক করেছিল ইসরায়েলকে, ইসরায়েলের সাধারণ মানুষকে মেরেছিল। ইসরায়েল কিন্তু ছাড়নেওয়ালা না, একেবারে গাজাকে ফিনিশ করে দিয়েছে। এইরকম একটা শক্তি, সেই শক্তিটা কিন্তু ভারতের পাশে দাঁড়িয়েছে।
রাশিয়া সারা জীবন ভারতবর্ষের বন্ধু, সারা জীবন ভারতবর্ষের পাশে দাঁড়িয়েছে, যে কোনো রকমের আপদে বিপদে। ৭১ সালেও ভারতবর্ষের পাশে ছিল, ভারতবর্ষের সবচেয়ে খারাপ সময় সেই রাশিয়া কিন্তু বরাবরের মতো ভারতবর্ষের পাশে এসে দাঁড়িয়েছে। ইভেন বর্তমানে যে ডোনাল্ড ট্রাম্পের সরকার, ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারতবর্ষের মানে মোদিজির সঙ্গে একটা খুব ঘনিষ্ঠ সম্পর্ক, আন্তরিকতার সম্পর্ক আছে, বন্ধুত্বের সম্পর্ক আছে। সেই জায়গা থেকে ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই টেরোরিস্ট অ্যাক্টিভিটিসের এগেনস্টে তাদেরও জিরো টলারেন্স পলিসি, তারা কিন্তু একদম ভারতবর্ষের পাশে রয়েছে। এবং সবচেয়ে যেটা একটা চিন্তার বিষয় ছিল যে চীন কতটা ইন্ডিয়াকে সমর্থন করবে এই ব্যাপারে, চীনও কিন্তু একেবারে ডাইরেক্ট টুইট করে তারা জানিয়েছে তারা কিন্তু এই ব্যাপারে ভারতবর্ষের সঙ্গে রয়েছে। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় বড় শক্তিগুলো যারা ছিল তারা প্রত্যেকে কিন্তু ভারতের পাশে এসে দাঁড়িয়েছে। পাকিস্তানের জন্য কিন্তু খুব ভয়াবহ সময়, পাকিস্তানের জন্য খুব খারাপ সময়, খুব খারাপ সময় অপেক্ষা করছে, খুব খারাপ সময় অপেক্ষা করছে। সমস্ত রকম কূটনৈতিক সম্পর্ক পাকিস্তানের সঙ্গে ছিন্ন করা হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর যেগুলো ছিল সেগুলোকে তুলে নেওয়ার কথা বলা হয়েছে এবং ইন্ডিয়াও পাকিস্তানে তাদের যে ডিপ্লোমেসি ছিল তারাও কিন্তু তুলে নিয়ে চলে আসবে, তারাও তুলে নিয়ে চলে আসবে। কাশ্মীরের লোকেরা বিরাটভাবে ক্ষিপ্ত হয়ে গেছে, কারণ কাশ্মীরের যে বিরাট একটা ডেভেলপমেন্ট চলছিল, আপনারা যদি দেখেন মানে এই মোদি গভর্নমেন্ট আসার পর অটল টানেল থেকে শুরু করে আপনারা যদি দেখেন বারামুলা যে রেল ব্রিজটা যেটা মানে ভারতবর্ষের মূল যে রেল প্রকল্পের সঙ্গে জম্মু কাশ্মীরকে জুড়েছে, এই যে একটা বিরাট প্রকল্প, এই প্রকল্পগুলো কাশ্মীরকে একটা অন্য লেভেলে নিয়ে চলে গেছে। কাশ্মীরে এমস হয়েছে, এমস, যে এমস সারা ভারতবর্ষে সম্ভবত 22টা না 23টা রয়েছে, আমি এক্স্যাক্টলি সংখ্যাটা ভুল বলতে পারি, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। কাশ্মীরেও কিন্তু মানে রয়েছে। কাশ্মীরের ট্যুরিজমের একটা বিরাট ডেভেলপমেন্ট হয়েছে এই 5-7 বছরের মধ্যে, প্রচুর ট্যুরিস্ট কাশ্মীরে যাচ্ছিল। সেখানকার মানুষের যে আর্থসামাজিক ডেভেলপমেন্ট সেটা কিন্তু এই ট্যুরিজম ভিত্তিক ছিল। প্রচুর সেখানে হোটেল ইন্ডাস্ট্রি হয়েছে এবং হোটেলগুলো রমরমাভাবে চলছিল। সেখানে ফুড ইন্ডাস্ট্রি, হোটেল ইন্ডাস্ট্রি, যেটা আপনার সেখানকার মানুষের টোটাল একটা আর্থসামাজিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে বিরাট বড় ভূমিকা পালন করছিল। সেই জায়গাটাকে ডিস্টার্ব করে দিল। সেখানকার মানুষরা কিন্তু বিরাটভাবে ক্ষিপ্ত হয়ে গেছে পাকিস্তানের ওপর, কারণ তাদের রুজি রুটিতে আঘাত আসলো, তাদের পেটে লাথি পড়ল। এবং আরেকটা বড় কথা বলে দিই, ভারতবর্ষের সিদ্ধান্ত কিন্তু খুব ভয়ানক। এখন কিন্তু ভারতবর্ষ গুলি করে বোম চালিয়ে এইভাবে মারে না, তাদেরকে কিন্তু ভাতে মারে, পাতে মারে।
সূত্রের খবর পাচ্ছি মুর্শিদাবাদ মালদা নিয়েও কিন্তু বড় সিদ্ধান্ত নিতে চলেছে, এক সপ্তাহ মধ্যে জানতে পারবেন। ইন্ডিয়া গভর্নমেন্ট কিন্তু এক সপ্তাহের মধ্যে একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে মুর্শিদাবাদ এবং মালদা নিয়ে। এবং এই যে সিদ্ধান্তগুলো নিচ্ছে এই গভর্নমেন্টটা যে কতটা শক্তিশালী এর থেকে বুঝতে পারছেন, এবং আরও বড় কিছু সিদ্ধান্ত নিতে পারে। চারিদিকে সবাইকে তৈরি থাকতে হবে, সবাই একত্রিত হতে হবে এবং সোশ্যাল মিডিয়ায় এই সেকুলার লোকগুলো, বদমাইশ লোকগুলোর বিরুদ্ধে প্রত্যেকটা লোক কমেন্ট করে প্রতিবাদ করবেন। যারা সত্যিকে সত্যি বলতে ভয় পায়, মিথ্যেকে মিথ্যে বলতে ভয় পায়, যারা সাদাকে সাদা বলতে ভয় পায়, কালোকে কালো বলতে ভয় পায়। একটা টেরোরিজম হলো, সেখানে তাদের ধর্ম জেনে জেনে হত্যা করা হলো, কিন্তু কিছু লোক আছে সেটাকে কোনো না কোনোভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। এই ধামাচাপাটা দেওয়া যাবে না। যেটা সত্যি, যেটা সঠিক, যেটা ন্যায়সঙ্গত কথা চোখে চোখ রেখে সামনাসামনি বলতে হবে। আমরা উচিত কথা উচিত কথার মঞ্চ থেকে বলি এবং ভবিষ্যতেও বলবো। এই ছিল আজকে প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।